অনেক মজার একটা ইউনিক রেসিপি আপনাদের সাথে আজকে শেয়ার করব এবং টুকিটাকি রান্নাবান্না তো থাকছেই। আসসালামু আলাইকুম, welcome করছি আরও একটি ব্লগ ভিডিওতে। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আজকের ব্লগটা একদম সকালে নাস্তা থেকে শুরু করে দিলাম। আপনাদের ভাইয়াকে অবশ্য আমি খিচুড়ি দিয়েছিলাম, ডিম ভাজি করে খিচুড়ি নাস্তা দিয়ে দিয়েছি। ছেলেও খেয়েছে খিচুড়ি আর ডিম ভাজি। তো আমার আবার খিচুড়ি খেতে ইচ্ছা করলো না, তো আমি একটা বিস্কিট খেয়ে আর একটা ডিম খেয়ে চা খেয়ে নিয়েছি। তো সাজানোর জন্যই মেনলি আসলে বিস্কিট তিনটা নিয়েছি, বিস্কিট তিনটা খাইনি সত্য কথা বলতে। তো যাই হোক, নাস্তা শেষ করে তারপর দুপুরে রান্না শুরু করে দিলাম। আর দুপুরের আয়োজনে আজকে খুবই সাদামাটা খাবার, বাঙালি যত খাবার আছে সবই মোটামুটি রান্না করার চেষ্টা করেছি। এবং আজকের আমার দুপুরের আয়োজনের মেইন হিরো হচ্ছে ডাটা। ডাটার সাথে বড় মাছ যাচ্ছে, ডাটার সাথে চিংড়ি মাছ এবং ডাটা শাক ভাজি, এই তিনটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, এখানে আমি প্রথমে বড় মাছের ঝোল তরকারিটা বসিয়ে দিচ্ছি। আজকে কিন্তু মাছটা ভেজে রান্না করছি না, আজকে মাছটাকে একদম কষিয়ে রান্না করব। আপনাদের ভাইয়া কিন্তু ভেজে রান্না করতে পছন্দ করে বেশি, কিন্তু যেহেতু আজকে মাছের পেটি অংশগুলো বেশি ব্যবহার করেছে সেই জন্য কিন্তু আজকে আমি ভেজে রান্না করিনি, কষিয়ে রান্না করছি। পেটিগুলো আসলে ভেজে রান্না করলে পরবর্তীতে দেখা যায় যে খাওয়ার সময় একদম হার্ড হয়ে যায়, খেতে ভালো লাগে না, শুধু মানে মানে বাচ্চাদের জন্য মেইনলি সমস্যা হয়ে যায়। তো সেই জন্য আজকে কষিয়েই রান্না করলাম। প্রথমে আলুটাকে কষিয়ে তারপর মাছটাকে কষিয়ে নিলাম। আর মাছটাকে কিন্তু আমি উঠাইনি। তো এখন দিয়ে দিলাম ডাটাগুলো, একদম ফ্রেশ ডাটা। তো ডাটাগুলো দিয়ে হচ্ছে আরও কিছুক্ষণ সময় কষিয়ে নিতে হবে এবং নাড়াচাড়া দেওয়ার সময় খুবই সাবধানে নাড়াচাড়া করতে হবে। আর আপনারা যদি ভয় পান যে মাছ ভেঙে যেতে পারে, তাহলে কিন্তু মাছটা কষিয়ে উঠিয়ে নিতে পারেন একটা পাত্রে। তার পরবর্তীতে যখন ডাটাটা কষে যাবে তখন ঝোল দেওয়ার আগে হচ্ছে মাছগুলো দিয়ে ঝোল দিয়ে তারপর হচ্ছে রান্না করে নেবেন। তো ওই সাইডে হচ্ছে মাছের তরকারিটা হচ্ছে, আর এইদিকে হচ্ছে আমি একটু ডাটা আলু দিয়ে হচ্ছে চিংড়ি মাছ রান্না করব। এই রেসিপিটা আগে একদিন রান্না করেছিলাম, খেতে অনেক বেশি মজা হয়েছিল, তাই ভাবলাম আপনাদের সাথেও ভিডিও করে একটু শেয়ার করে। আর সব রান্নাগুলো কিন্তু আসলে ভিডিও করা সম্ভব হয়ে ওঠে না সব সময়, সেই জন্য কিন্তু আসলে শেয়ারও করা হয় না। তো ডাটা আলু দিয়ে যে চিংড়ি মাছ এত মজা হয় সেটা আমি এই প্রথমবার আসলে এক্সপ্লোর করলাম, তো আপনাদের সাথে শেয়ার করেছি। এটা হচ্ছে দ্বিতীয় দিন আজকের রেসিপিটা। তো যাই হোক, খেতে অনেক বেশি মজা হয়েছিল। আমি বেসিক যে রান্না মাছের জন্য যে মশলাগুলো ব্যবহার করি, পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরা বাটা এবং হচ্ছে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, এগুলো দিয়ে লবণ দিয়ে তারপর মশলাটা কষিয়ে তারপর আলুটাকে কষিয়ে নিয়েছি। তারপর হচ্ছে চিংড়ি মাছটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে তারপর পিঠের যে ময়লাটা আছে সেগুলো পরিষ্কার করেও মাছটাকে কষিয়ে নিয়েছি এবং ছোট ছোট করে ডাটাগুলোকে কেটে নিয়েছি এবং আলুগুলো কিন্তু আমি কিউব করে কেটেছি। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে কেটে নিতে পারেন, কারণ চিংড়িটা যেহেতু ছোট মাছ তো সেই জন্য কিন্তু আমি আমার ছোট ছোট করেই হচ্ছে ডাটাগুলোকে আলুগুলোকে কেটে নিয়েছি দেখতে সুন্দর লাগার জন্য, সৌন্দর্যের জন্য মেইনলি। তারপর ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিব এক কাপ পরিমাণে পানি। আপনারা আপনাদের আন্দাজ অনুযায়ী দিবেন। আপনারা যদি একটু ঝোল ঝোল রাখতে চান তাহলে একটু পানির পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। তারপর যখন ডাটাগুলো আলুগুলো ভালো করে সেদ্ধ হয়ে যাবে, রান্নাটা মোটামুটি হয়ে আসবে, তখন হচ্ছে কাঁচামরিচ দিয়ে নামিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি কীরকম থিকনেস রেখেছি। আর এই যে মাছের ঝোলটাও হয়ে গিয়েছে, এটাও নামিয়ে নিয়েছি। আর এদিকে একটু ডাটা শাক বসিয়ে দিলাম। ডাটা শাকটাকেও একটু কুচি কুচি করে কেটে তারপর ধুয়ে দিয়ে দিলাম হচ্ছে লবণে ভাপিয়ে নিব। তারপর হচ্ছে একটু ভাপানো হয়ে গেলে নামিয়ে তারপরে স্ট্রেনারে রেখে দিব, পানিটা যেটা সেটা ঝরে যায়। এদিকে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর হচ্ছে কাঁচামরিচ ফালি দিয়ে এটাকে ভালো করে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। তারপর হচ্ছে আগে থেকে ভাপিয়ে নেওয়া শাকটাকেও দিয়ে দিলাম। সামান্য একটু লবণের হচ্ছে ছড়িয়ে দিলাম। লবণটা না ছড়িয়ে দিলে এইখানে দেখা যাবে কি যে যে পানিটা ঝরে যাওয়ার কারণে কিন্তু লবণটা কমে যাবে। তারপর ভাজি ভাজি করে নিয়ে নামিয়ে নিতে হবে। আর এদিকে ভাতের ভাতটাও দেখিয়ে দিলাম আজকে, কারণ আপনারা হচ্ছেন অনেকেই কমেন্ট করেন যে ভাত রান্নার ভিডিও দিই না, তো সেই জন্য ভাতটাও দেখিয়ে দিলাম। ভাত রান্নার একদম লাস্ট পর্যায়টা দেখিয়ে দিলাম। তো পরে মাছ জড়িয়ে নামিয়ে নিয়েছি। আর এদিকে একটু ছেলের জন্য লাচ্ছা সেমাই রান্না করেছিলাম, দুধটাকে ঘন করে জাল করে নিয়েছি এবং গরম দুধের মধ্যেই হচ্ছে একটু লাচ্ছা সেমাই ছেড়ে দিয়েছি। আর যখন দুধটাকে ভালো করে ঘন করছিলাম তখন একটু চিনি দিয়ে দিয়েছিলাম স্বাদ মতো, দিয়ে তারপর এটাকে একদম ঢেকে রেখে দিব। দেখবেন যে খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। আর একটু বাদাম আর হচ্ছে কিশমিশ দিয়ে গার্নিশিং করে নিব, তাহলে কিন্তু এনাফ। এইভাবে খেতে কিন্তু ভালো লাগে। আজকের ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে এবং আজকের রেসিপিগুলো কেমন ছিল সেটাও কমেন্ট করতে ভুলবেন না। যারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, টিকটক থেকে দেখে থাকলে ফলো দিয়ে দিবেন। ভালো থাকবেন, আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।